সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
এটা কি ধরছেন হাতে?
এটা এক ব্ল্যাক ডায়মন্ড ভাই,
কি খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা। এই যে নাক কান মুখ।
জি, গোলার ঝোলগুলো দেখেন অনেক সুন্দর।
ভাই বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স আপনার 4.5 মাস প্লাস, 5 মাসের মতো।
5.5 মাসের মতো।
জি ভাই।
ভাই আপনার ঠিকানাটা একটু কোন।
জি, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
হ্যাঁ ভাই, মোবাইল নাম্বারটাও কয়ে দেন।
জি ভাই, 01973634898, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবে।
হ্যাঁ, দুটোই আছে। ভাই এর বয়স কত করলেন?
এটার বয়স 5 মাসের মতো, তবে নিচে আছে 5 মাসের।
5 মাসের মতো। দাম কত নেবেন?
এটা এক দাম পড়বে 22,500 টাকা।
22,500 টাকা।
জি,
যদি কেউ অনলাইনে অর্ডার করে নেয়?
অনলাইনে অর্ডার করে নিলে সারা বাংলাদেশ যে পর্যন্ত বাস যায় আর কি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমার।
হুম হুম সম্পূর্ণ আপনার।
জি
তো প্রিয় দর্শক, যদি এই ছাগলগুলো পছন্দ হয়, যারা এই বড় খাসি শখ করে পালতে চান, হ্যাঁ, তারা কিন্তু এই ছাগলগুলো নিতে,
হ্যাঁ, এগুলো 150 কেজি প্লাস হবে ভাই, 150 কেজি প্লাস বডি ওয়েট হবে। এটা অনায়াসে আপনি 1.5 বছর পালবেন, 150 কেজি প্লাস বডি ওয়েট আসবে।
তাই না?
জি
আচ্ছা, তো যারা বড় খাসি পালতে চান না, তারা কিন্তু এই ছাগলগুলো চয়েস করতে পারেন। এই ছাগলগুলো অনেক বড় বড় হবে, মানে এর শরীরের গেট আপ দেখলেই বোঝা যায়।
জি, গেট আপে অন্যরকম ভাই, দেখেন পশমগুলো দেখেন একদম চিকচিকে।
এই ভাই, এটা কি বাচ্চা?
জি ভাই, এটাও বিটলের খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি জি ভাইজান, বয়স এটা 6 মাস।
ভাই এ বয়স কেমন হয়েছে এটা? 6 মাস বয়স হয়েছে না?
জি জি, 6 মাস বয়স।
কত দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনার 22,500 টাকা।
22,500 টাকা।
জি, 22,500 টাকা।
প্রিয় দর্শক, এই যে পছন্দ হলে এই ছাগলটা অনেক সুন্দর একটা ছাগল।
দেখ অনেক সুন্দর, মানে কি এগুলার হাইট প্রায় আপনার 30-এর কাছাকাছি।
এই যে মুখটা একটু এদিক ঘুরে দেন, একটু দেখা দিই। এই যে দেখেন, দুটো ছাগলগুলো একেবারে পারফেক্ট খাসির বাচ্চা।
হ্যাঁ, এবং বড় ছাগল ভাই এগুলা।
হুম হুম এটা মানে আপনি যে খাসির বাচ্চাগুলো দেখাতে চাইলেন তার মধ্যে এটা 3 নম্বর বাচ্চা।
নাম্বার 3, এগুলা খাসি মানে হ্যাঁ, যে এটা 3 নম্বর বাচ্চা, যারা আগামী কুরবানিতে
মানে এই আগামী কোরবানিতে এই একটা, এই একটা, এই যে এই একটা, এই বাচ্চা,
জি রেডি করতে পারবে। জি, এই তিনটা খাসি আগামী কুরবানিতে সেল করতে পারবে বা বাসায় পুষে কুরবানিও দিতে পারবে।
তাই না?
জি ভাই, এটার বয়সও আপনার 6 মাস।
এটার বয়স কেমন হয়েছে ভাই? 6 মাস।
জি, এটার দাম 21,000 টাকা পড়বে।
দাম কেমন রাখবেন? 21,000 টাকা।
জি, ডেলিভারি বিকাশ তো বরাবর প্রতিটা ছাগলে আছে।
ডেলিভারি বিকাশ এর মধ্যেই থাকবে। আচ্ছা ভাই, কি এটা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে ছাগল ভাই, 100% বাগাতোতা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যত দেখবেন যে যত উন্নত জাতের ছাগল, এই ছাগলগুলা বেশি বয়স হলে গান হিটে আসে।
হিটে আসে। এই তো অনেক বড় সড়ই,
হ্যাঁ, এটা আপনার যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ।
যে কোনো সময় হিটে আসবে।
হ্যাঁ, এটার বয়স মোটামুটি 10 মাস প্লাস।
বয়স কত করলেন? 10 মাস প্লাস।
জি, যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো সময় হিটে আসবেন, মানে নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ, আপনি 100% তোতাপুরি মেয়ে বাচ্চা নেবেন, এই ধরনের বাঘা তোতা মেয়ে বাচ্চা নেবেন, যেগুলা উন্নত জাতের, এগুলা কিন্তু 10 মাস প্লাস হলে হিটে আসে।
ভাই কেমন দাম রাখবেন? তবে এগুলো হচ্ছে খামার উপযোগী, আর এগুলো দিয়ে খামার করলে লস নাই।
হ্যাঁ, না,
ভাই কত দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনার একদম 19,000 টাকা ভাই।
একদম 19,000 টাকা।
জি ভাই।
ভাই, এ বাচ্চাটা তো একটা কিউট বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা।
এই দেখি একটু মুখটা দেন, এই যে দেখেন অনেক সুন্দর একটা বাচ্চা।
এই দেখ। জি ভাই।
ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই।
কেমন দাম রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি
ডেলিভারি বিকাশ এর মধ্যেই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাল্লাহ এর মধ্যে।
হ্যাঁ, বলে এটা
এটা হচ্ছে রূপসী ছাগল।
রূপসী ছাগল।
হ্যাঁ দেখেন অনেক মানে দেখতে সুন্দর ভাই, কিন্তু জাতের রূপসী না কিন্তু।
এই যে রূপসী ছাগল। যাই হোক ভাই, এটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এটার বয়স আপনার 4 মাস ভাই।
এটাও মেয়ে বাচ্চা, এটাও নিউ অ্যাডাল।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল্ট। এগুলো মেয়ে বাচ্চা।
এগুলা অল্প দিনের মধ্যে হিটে আসবে। এই যে যে বাচ্চাগুলো নিউ অ্যাডাল করলাম, এই বাচ্চাগুলো দিয়ে খামার শুরু করলে লস নাই, এগুলো খুব তাড়াতাড়ি হিটে আসবে এবং প্রোডাকশানে যাবে।
হ্যাঁ, এগুলোর বাচ্চা অল্প দিনে হেঁটে আসবে, কত দিন? জি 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 ভাই, এটা প্রাইস পড়বে একদম 13,000 টাকা।
ভাই এটার দাম কেমন রাখবেন? একদম 13,000 টাকা।
জি দেখেন অনেক চঞ্চল একটা বাচ্চা ভাই।
আচ্ছা, এটি কি বাচ্চা?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
বিটলের মেয়ে বাচ্চা।
জি, বিটলের দুইটা মেয়ে বাচ্চা পাবেন আজকে।
হ্যাঁ, এর বয়স কেমন হয়েছে?
এটার বয়স 4 মাস ভাই।
4 মাস।
জি, এটার দাম পড়বে একদম 13,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 13,000 টাকা।
জি
এর মধ্যেও ডেলিভারি বিকাশ থেকে যাবে।
হ্যাঁ, এর মধ্যে ডেলিভারি বিকাশ থেকে যাবে।
আচ্ছা,
আর দেখেন আরেকটা বিটলের মেয়ে বাচ্চা।
এই একটা না, এই যে এইটার নাক কান মুখ।
জি দেখেন, আর গোলা কম্বল গুলা দেখেন অনেক সুন্দর। দেখেন
ভাই এটার বয়স কেমন হয়েছে?
একই বয়স, সেম বয়স ভাই।
সেম বয়স।
জি, 4 মাস বয়স।
কেমন দাম রাখবেন?
এটার দাম পড়বে আপনার একদম 15,000 টাকা।
একদম 15,000 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি হ্যাঁ, অনেক সুন্দর,
কালার টালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
খুব সুন্দর। গায়ের একদম গঠনটা দেখেন, শরীরের পশমগুলো একদম।
এইগুলো বাচ্চা মানে বড় হয়ে গেছে, এগুলা খ্যার ঘাস পাতা লতা সব খায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবকিছু খায় ভাই।
এগুলো বাচ্চা দিয়ে খামার করা উপযোগী বাচ্চা আর কি।
জি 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 ভাইজান।
কত দাম রাখবেন ভাই?
জি,
দাম কত রাখবেন?
এটার দাম পড়বে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, এটা এই যে দুল টুল সবই আছে।
গুজরি বাচ্চা ভাই, গুজরি মেয়ে বাচ্চা। জি,
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। মেয়ে বাচ্চা?
জি জি, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। কেমন দাম রাখবেন?
একদম 14,000 টাকা ভাই।
একদম 14,000 টাকা।
জি, গুজরি মেয়ে বাচ্চা
আচ্ছা ভাই, এটা কি?
ভাই। আনকমন একটা ছাগল ভাই।
হ্যাঁ, আনকমন ছাগল। কি ছাগল?
হ্যাঁ, আনকমন ছাগল। এর কানগুলো, কান আছে কিন্তু কানটা মাপা আছে ভাই।
হ্যাঁ, কান
আপনার 14 ইঞ্চি।
14 ইঞ্চি কান, কানে তো ফোল্ডিংও আছে।
হ্যাঁ, 14 ইঞ্চি কান। আর হ্যাঁ, কানের ফোল্ডিংও আছে। আর চোখটা দেখেন একদম বিটল।
চোখটা হচ্ছে বিটলের না?
জি, মানে একের ভিতর দুই।
একের ভিতরে দুই।
<laughs> জি ভাই, এটার বয়স আপনার 8 মাস।
ভাই বয়স কত হয়েছে এটা? 8 মাস।
জি, এটাও আপনার যে কোনো সময় হেঁটে আসবে।
দাম কেমন রাখবেন?
এটার প্রাইস পড়বে আপনার 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
জি, 24,000।
ডেলিভারি বিকাশের মধ্যেই।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ ইনশাআল্লাহ সব কিছু আমি দিয়ে।
আচ্ছা ঠিক আছে।